আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আরপি কিং ফার্নিচার থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি দেখাবো আপনাদেরকে সম্পূর্ণ নতুন মডেল একটি ডাইনিং টেবিল, খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর এবং খুবই সুন্দর থ্রি ডি প্রিন্টের ডাইনিং টেবিল। এটি কিন্তু সম্পূর্ণ three D print plus ten milli glass দিয়ে তৈরি। দেখেন, সম্পূর্ণ টেন মিলি গ্লাস দিয়ে তৈরি এবং খুবই সুন্দর, সম্পূর্ণ থ্রি ডি প্রিন্ট, খুবই মজবুত এবং এটা খুবই সুন্দর। চেয়ারগুলো কিন্তু খুবই সুন্দর, স্মুথ চেয়ারগুলো বসতে খুবই আরামদায়ক। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনার ডাইনিং টেবিলটি সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে অনেক ধরনের অ্যাভেলেবেল কালেকশন আছে, চাইলে যে কোনো ধরনের ডাইনিং টেবিল নিতে পারেন। এখানে খুবই খুবই সুন্দর এবং গ্লাসগুলো কিন্তু টেন মিলি টেম্পারেচার গ্লাস। খুবই সুন্দর সুন্দর ডাইনিং টেবিল আমাদের শোরুমে আছে। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের শোরুমে চলে আসতে পারেন সরাসরি মধ্যবাড্ডা লিং রোড। খুবই সুন্দর ডাইনিং টেবিলগুলো, অসাধারণ, খুবই সুন্দর। চাইলে সুন্দর সুন্দর সোফা, সোফার সেট এবং বেডরুম সেট চাইলে নিতে পারবেন। খুবই সুন্দর মানের ফেব্রিক্স দিয়ে তৈরি এবং এই সোফাটি সম্পূর্ণ সেগুন কাঠের চাপ দিয়ে তৈরি এবং ভিতরে গর্জন কাঠ দিয়ে তৈরি। তাই আজই চলে আসুন আমাদের শোরুমে। সাধারণ একটি ডাইনিং টেবিল, চেয়ারগুলো কিন্তু খুবই সুন্দর এবং গদিটাও কিন্তু খুবই সফট, বসে খুবই আরাম পাওয়া যাবে। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।